BJP নেতার বাড়িতে হামলার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তৃণমূল নেতার ফেসবুক পোস্টে কমেন্ট করাকে কেন্দ্র করে এই ঘটনা দাবি বিজেপি নেতার। অন্যদিকে সমস্ত অভিযোগ অস্বীকার করেন তৃণমূলের টাউন সভাপতি বিক্রম দাস। পাল্টা দেশের বিরুদ্ধে কমেন্ট করার অভিযোগ বিজেপি নেতার বিরুদ্ধে দাবি তৃণমূল নেতার। সোমবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের মিলনপল্লী এলাকায়। জানা গিয়েছে, ইসলামপুর বিজেপির টাউন সহসভাপতি প্রকাশ পাল জানিয়েছে, রবিবার তৃণমূলের ইসলামপুর টাউন সভাপতি বিক্রম দাসের একটি ফেসবুক পোস্টে কমেন্ট করেছিলেন। সেই কমেন্ট করার কিছুক্ষণ পর তার স্ত্রীও তাকে ফোনে অকথ্য ভাষায় গালিগালাজ দেয়। এরপর রাতে তার বাড়িতে হামলা চালিয়ে জানালার কাঁচ ভেঙে দেয় তৃণমূলের টাউন সভাপতি বিক্রম দাস বলে অভিযোগ। আজ সকালে বাড়ির জানালার কাঁচ ভাঙা অবস্থায় দেখে আতঙ্কে বিজেপি নেতা ও তার পরিবারের সদস্যরা। এই ঘটনায় তৃণমূল নেতার বিরুদ্ধে ইসলামপুর থানায় অভিযোগ করেন বিজেপি নেতা প্রকাশ পাল। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু হয়েছে।
হচ্ছে সন্ধ্যার সময় আমি বসে আছি, হঠাৎ ফোন আসলো। তো আমি তো ভাবতে পারিনি যে এরকমভাবে থ্রেট দেবে আমাকে। দেখছি বিক্রম দাস ফোন করেছে, করে আমার হাজব্যান্ডের কথা জিজ্ঞাসা করলো। বলার পরে আমাকে বলছে যে বেশি নেতাগিরি শিখে গেছে, নেতাগিরি ছুটিয়ে দেবো। তো যাই হোক, আমি ওকে ফোন করার পর ও বাড়িতে আসলো। আসার পর যাই ওর সাথে যা কথা হয়েছে আমি তো সেটা বলতে পারবো না। তারপর আজকে সকালবেলায় উঠে দেখছি নিচে নেমে এরকম জানালাটা ভাঙা। মানে ও যথেষ্ট কালকে আমার সাথে খারাপ ব্যবহার করেছে, উল্টোপাল্টা কথা বলেছে, যে কথাগুলো আমার মুখে আনতেও বাধে। একজন স্কুল শিক্ষক হয়ে কি করে পারলো এটা, সেটাই তো মানে আমার এখন দুশ্চিন্তার বিষয় হয়ে গেল।
কি হুমকি দিয়েছে না?
হ্যাঁ, হুমকি দিয়েছে।
কালকে ফেসবুকে একটা পোস্ট করেছিল, সেটাতে আমি কমেন্ট করেছিলাম।
কে করেছিল ফেসবুকে পোস্টটা?
কমেন্ট করার পর আমি বলি, কমেন্ট করার পর পোস্টটা করেছিল বিক্রম দাস।
কে করেছিল? পোস্টটা কে করেছিল? বিক্রম কি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত?
বিক্রম হচ্ছে তৃণমূল কংগ্রেসের ইসলামপুরের যুবনেতা, টাউন সভাপতি বিক্রম দাস, এবং পাশাপাশি সে স্কুল শিক্ষক।
টাউন সভাপতি। আচ্ছা,
তো সে আমাকে ফোন করে এবং তার আগে আমার মিসেসকে ফোন করে। আমাকে যখন ফোনে পায়নি, আমার মিসেসকে ফোন করে, মিসেসকে ফোন করে যথেষ্ট হুমকি দেয় এবং অশ্রাব্য ভাষায় গালাগালি করে আমার মিসেসকে।
এটা কে করেছে?
মানে কি বিষয়ে ফেসবুক পোস্ট ছিল?
ফেসবুক পোস্টটা ছিল কালকের তিরঙ্গা যাত্রা একটা ছিল। সেই তিরঙ্গা যাত্রায় আমি দেখেছিলাম যে যখন একটা পোস্ট হয়েছে ফেসবুকে, তখন আমি দেখলাম যথেষ্ট বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমাদের মাতৃধ্বজ, আমাদের তিরঙ্গা ধ্বজ যে সেটা বৃষ্টিতে ভিজছে এবং নেতাজি সুভাষচন্দ্র বোসের যে ছবি সেই ছবিও বৃষ্টিতে ভিজছে, তাদের হাতে ছিল, এবং আমাদের মহাত্মা গান্ধীর ছবিও বৃষ্টিতে ভিজছে। আমি সেই পোস্টটা আমি দেখি এবং তারা যে মিছিল করে যাচ্ছিল সেই মিছিলের মধ্যে এসব কিছু আমি দেখলাম। তো দেখার পর আমি একটা কমেন্ট পাস করেছিলাম সেই পোস্টে। সেই কমেন্ট পাসকে কেন্দ্র করে আমাকে থ্রেটিং, যথেষ্ট ভাষায় অসভ্য ভাষায় গালিগালাজ, তারপরে আমার বাড়ির কাজ ভাঙচুর।
বিরুদ্ধে অভিযোগ কেন, কিসের জন্য, কিসের ভিত্তিতে?
হ্যাঁ, কোনো এক ফেসবুকে পোস্ট করাকে কেন্দ্র করে তার বাড়িতে হামলার অভিযোগ।
আমার আমার না না, আমি তো প্রথমেই বলবো যে
কে মানে কার বাড়িতে কে অভিযোগ করেছে, কে ভেঙেছে, অভিযোগ করেছে, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। যে করেছে তাকে হয়তো বহরমপুর পাঠানোর দরকার আছে। সেবার কার বাড়িতে কেউ কে পাটকেল মারবে, ইট মারবে, তার দায়িত্ব আমি নিতে পারবো না কাউন্সিলর হিসেবে, কাউন্সিলের প্রতিনিধি হিসেবে। তার কোনো পার্টিকুলার অভিযোগ থাকলে তিনি পুলিশকে বলবেন, কাউন্সিলর আছেন পাড়া, আমার ওয়াইফ কাউন্সিলর আছে, কাউন্সিলরকে বলবেন, সে ভিত্তিতে পুলিশ ইনভেস্টিগেশন করবে, যে দোষী আছে সে সাজা পাবে। তো ঘটনাটা কি হয়েছে বা আপনাকে তারা কি বলেছে সেটা তো আমার সঠিক জানা নেই।